ব্রিগেড কত করে ভাই?
ব্রিকেট দুশো আশি, দুশো, আর এটা নেন দুশো পঞ্চাশ,
দুইশো আশি, দুইশো আর দুইশো পঞ্চাশ কোনটা?
দুশো আশি, দুশো পঞ্চাশ, দুশো। সাতশো তিরিশ।
আপনি এইটা একটা কতটুকু হইতে পারে আনুমানিক?
চার কেজি, সাড়ে তিন কেজি প্লাস। হ্যাঁ বেশি হবে।
আর একটু বাজার দেখে আসেন। থাকেন ওখানে থাকেন।
একটা খারাপ মাছ পাবেন না।
আচ্ছা, মাছের মাথাগুলো কত করে কেজি ভাই?
একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা। ও ভাই রুই কত করে ভাই? রুই রুই
ভাই এটা তেরোশো, এটা সাড়ে বারোশো।
তেরোশো টাকা পাঁচ কেজির পাল্লা, সাড়ে বারোশো। আর কত করে?
দুশো বিশ টাকা আঙ্কেল, দুশো বিশ।
আর দুশো বিশ টাকা কেজি।
KG KG.
আর ইয়াটা ইয়াটা ভাই ওইটা ওইটা দুশো তিরিশ টাকা কেজি।
এটা দুশো তিরিশ।
আজকে আমরা আসছি হচ্ছে রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল মাছের আড়তে, তো একটু মাছ কেনার চেষ্টা করতেছি আজকের মাছের বাজার। একটা নিতাম ভাই, কত করে রাখবেন ব্রিগেড? ওইটা একশো আশি করে নেন।
তিনশো টাকা পাইকার কইছে, তাও দেয়নি দুইশো। দুশো ডিম ছাড়া কত করে দেবো বলো?
আজ কত করে ভাই বাটা? দুইশো।
টাকা ধরে দেখেন আপনি, ধরেন
ধরে দেখে কি করবো, দেখি আর একটু বাজার দেখি। এ, এগুলো তো বিদেশি মাগুর, সে মাগুর তো
মানুষ কম হবে।
এগুলো কেমন দামে বিক্রি হচ্ছে ভাই?
তো তিরিশ টাকা বেচতেছি ভাই।
এত বড় মাগুর হইছে, বাপরে বাপ, চিন্তাই করা যায় না। আর এই মাগুর তো দেখি একদম মুরগি টুরগি খায় ফেলাবে।
মানুষ জমা করে দিলে খেয়ে ফেলাবে।
এই মাগুরটা বহুদিন পর দেখলাম।
দেবো
আপনি এটা কতটুকু হয় ভাই দেখেন? একটা একটা একটা
সাতশো ষাট
সাতশো ষাট টাকা।
জি, তিন চার ব্যাগ কই আপনাদের?
আর সাতশো ষাট টাকা, সাতশো ষাট, দুশো বিশ টাকা করে।
কত করে ধরলো?
একটা নিবো না দুইটা নিবো?
নিয়ে দুইটা নে,
দুটো নেন, ভালো হবে।
একটা নামান, একটা নামান, আলাদা আলাদা করে।
আলাদা আলাদা।
আচ্ছা, এটা কত হলো? সাতশো ষাট। উপরে রাখেন, উপরে রাখেন,
আর উপরে তো মাছের
উপরে মাছের উপরে রাখেন। হ্যাঁ,
সাতশো একশো পঁচানব্বই করে, সাতশো পাঁচ টাকা, সাতশো টাকা। দশ কেজি ব্যাগ নেন।
ওই যে সাতশো টাকা আপনার। আর এটা কত আসলো ভাই?
সাতশো ষাট।
সাতশো পঞ্চাশ টাকা।
নিবো, ওটা তো নিবো।
দুটো ব্যাগ নেন। আমি আপনি এই মাসে স্বাদ হবে বড় ভাই না?
হ্যাঁ, এটা রাজশাহীর মাছ না, অবশ্যই খাবো।
এই ছোটোটা একটা উঠান দেখি ভাই, এটাকে উঠান। আপনি দুশো ষাট করে দেবেন।
আর কি মারলো রে? দুশো ষাট। ঠিক আছে ভাই, চারশো টাকা, ফুল চারশো টাকা।
আর দেন, এটার মধ্যে দেন। আমরা নিলাম দুশো ষাট টাকা করে রুই মাছ।
এইটা কি ওই জায়গায় বলছে ভাই, বলে দিলাম না। এইটা এই জায়গায় তিনশো তিন টাকা কিনছে। তিনশো তিন টাকা কিনে ওটার মোকামে। ওয়েট দেখেন মাছটা কত করে, দেখছি তো। ওয়েট দেখেন, একটা মাছে আড়াই কেজি, তিনশো তিন টাকা।